আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ন্যাচারিয়ার অর্গানিক স্পিরুলিনা পাউডার। স্পিরুলিনা পাউডারের এত উপকার, এটা আসলে কোনোভাবেই বলে শেষ করা সম্ভব নয়। এটাতে প্রায় 60 থেকে 70% প্রোটিন রয়েছে, এই উদ্ভিজ প্রোটিন। আর এটাতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, B1, B2 এবং আয়োডিন এবং হচ্ছে প্রোটিন। কেমন? এটার মানে এত উপকার, এটা বিশেষ করে যাদের হচ্ছে রক্তশূন্যতা রয়েছে, পুষ্টি ঘাটতি রয়েছে, এটা তাদের জন্য কিন্তু অনেক উপকারী। হ্যাঁ, এবং যাদের ডায়াবেটিক রয়েছে, এটা কিন্তু আমরা অনেককেই ডায়াবেটিক পেশেন্টের উপরে এটা ওনাদেরকে খাওয়িয়ে এটা আমরা ওনাদের কাছ থেকে অনেক ভালো ফিডব্যাক পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং স্পিরুলিনা আমরা মোটামুটি যাদেরকেই দিয়েছি আলহামদুলিল্লাহ তাদের কাছ থেকে আমরা অনেক অনেক ভালো রিভিউ পেয়েছি, কারণ এটা ইনস্ট্যান্ট অনেক উপকারে আসে। এবং এটা বিশেষ করে যাদের হচ্ছে খারাপ কোলেস্ট্রল রয়েছে এবং ওজন কমাতে চান, তারা কিন্তু এটা গ্রিন জুস হিসাবে খেতে পারেন। এটা বডিকে ডিটক্সিফিকেশন করে এবং খারাপ কোলেস্ট্রল কমাতেও কিন্তু অনেক অনেক উপকারী। আপনি আমার কথা কেন বিশ্বাস করবেন? আপনি চাইলে এটা গুগলে সার্চ করে দেখতে পারেন এখন যে এটা সারা বিশ্বে সমাদৃত একটি প্রোডাক্ট। সো এই দারুণ প্রোডাক্টটি আমাদের কাছ থেকে যারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা আমাদের ওয়েবসাইট www.organiclabbd.com, এই ওয়েবসাইট ভিজিট করেও কিন্তু আপনারা এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। তো যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। ভিডিওটি সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।